এই আরেকটি প্যান্ট আছে, এটা গ্যাপ ডেনিমের, খুবই সুন্দর একটি ওয়াশ, লাইট ব্লুর ভিতরে। আর প্রত্যেক এই আরেকটি প্যান্ট আছে আমেরিকান ইগলের, দেখেন এই প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। এই ডিফারেন্ট ওয়াশ, কমন ওয়াশ না, এগুলো জিন্সের ভিতরে খুব কম। ফিনিশিংটা দেখায় দিই কাছ থেকে দেখেন, মানে কোনো রকমের কোনো সুতা বের হওয়া নাই, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
পাওয়া যায়।
আর প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু ওয়াই কে কে জিপার পেয়ে যাবেন আপনারা। আর প্রথম যে কালেকশন গুলো দেখাবো এটা হলো জ্যাক এন্ড জনসন, দেখেন খুবই চমৎকার একটি জিন্স, লাইট ব্লুর ভিতরে, খুবই সুন্দর।
এগুলো
দেখেন প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপে থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। জ্যাক এন্ড জনসন দেখাবো, এটা হলো পেপে লন্ডনের, দেখেন অরিজিনাল প্রোডাক্ট পেপে লন্ডনের।
তো আরেকটি প্যান্ট
এই আপনার লেদারটার ভিতরেও কিন্তু তাদের খুদাই করা লেখা আছে পেপে লন্ডন। ওয়াশটা দেখেন, ওয়াশটা খুবই চমৎকার, এগুলো একটু ডিফারেন্ট ওয়াশ, ডার্টি ওয়াশ বলে। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু অরিজিনাল বাটন, রিপিট, প্রত্যেকটা জায়গায় তাদের নাম পেয়ে যাবেন আপনারা। এই আরেকটি কালার আছে ব্ল্যাক এর ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এই প্যান্টটি ব্ল্যাক ওয়াশ, এটাও আমেরিকান ইগলের। এবারকার কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু মানে খুবই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিশাত চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল Export কোয়ালিটি জিন্স প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের Export কোয়ালিটি জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত আজকে আমরা কালেকশন, প্রথম যে কালেকশন গুলো দেখাবো এটা হলো জ্যাক এন্ড জনসন, দেখেন খুবই চমৎকার একটি জিন্স, লাইট ব্লুর ভিতরে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপে থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। জ্যাক এন্ড জনসন যে মনোগ্রামটা থাকে পকেটে সেটাই থাকবে। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু অরিজিনাল বাটন, রিপিট, প্রত্যেকটা জায়গায় তাদের নাম পেয়ে যাবেন আপনারা। আর এগুলো ফ্যাব্রিক কিন্তু প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে, ফুল স্টিচ। আবার ভিতরে ফিনিশিংটা দেখায় দিই কাছ থেকে দেখেন, মানে কোনো রকমের কোনো সুতা বের হওয়া নাই, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু ওয়াই কে কে জিপার পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর সাইজ থাকবে আপনার আঠাইশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা আমাদের অফার প্রাইস। তো আরেকটি প্যান্ট দেখাবো, এটা হলো পেপে লন্ডনের, দেখেন অরিজিনাল প্রোডাক্ট পেপে লন্ডনের। এই আপনার লেদারটার ভিতরেও কিন্তু তাদের খুদাই করা লেখা আছে পেপে লন্ডন। ওয়াশটা দেখেন, ওয়াশটা খুবই চমৎকার, এগুলো একটু ডিফারেন্ট ওয়াশ, ডার্টি ওয়াশ বলে। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলোরও কিন্তু বাটন গুলো অরিজিনাল লাগানো আছে, দেখেন পেপে লন্ডনের খুদাই করা লেখা আছে। আর জিপারটা অরিজিনাল জিপার পেয়ে যাবেন আপনারা। আর শিলি ফিনিশিং তো দেখানোর কিছুই নেই এখানে, প্রোডাক্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য। আর এইগুলো সাধারণত আমরা সেল করি পনেরোশো থেকে ষোলোশো টাকা করে। এই আরেকটি প্রোডাক্ট আছে লাইট কালারের ভিতরে, দেখেন খুবই চমৎকার ওয়াশ, একটি লাইট ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এটাও কিন্তু ভালো একটি ব্র্যান্ড, টমির, টমি হিলফিগারের। এটারও কিন্তু বাটন টাটন সব অরিজিনাল পেয়ে যাবেন। আর সাইজ কিন্তু ওই আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, এটা আমাদের অফার প্রাইস। এ আরেকটি প্যান্ট আছে দেখেন আমেরিকান ইগলের, খুবই চমৎকার। এখানে কিন্তু খুদাই করা লেখা আছে american eagle. ওয়াশটা দেখেন, ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। আর প্রত্যেকটা প্যান্টই ন্যারো শেপে থাকবে, কোনো কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। যারা ভিডিও দেখে আসবে শুধু অনলি ফর তাদের জন্য। এগুলো বাটন রিপিট অরিজিনাল পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা প্যান্টের। এ আরেকটি প্যান্ট আছে, এটা পেপে লন্ডনের, খুবই চমৎকার একটি ওয়াশ, স্কাই ব্লু। যারা স্কাই ব্লু পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখেন। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপের ভিতরে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আরেকটি প্যান্ট আছে, এটা গ্যাপ ডেনিমের, খুবই সুন্দর একটি ওয়াশ, লাইট ব্লুর ভিতরে। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপের থাকবে, কারোই নিয়ে কোনো কাটাকাটি চাপাচাপির কোনো রকমের কোনো ভেজাল নেই, শুধু নিয়ে পরবে। আর এগুলো কিন্তু দেখেন বাটন গুলো অরিজিনাল বাটন লাগানো আছে, প্রত্যেকটা জায়গায় তাদের লেবেল লোগো টোগো সব দেওয়া আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের শপের প্রাইস হলো সর্বনিম্ন বারোশো টাকা। এই আরেকটি কালার আছে ব্ল্যাক এর ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য এই প্যান্টটি, ব্ল্যাক ওয়াশ, এটাও আমেরিকান ইগলের। এবারকার কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু মানে খুবই ভালো ভালো ব্র্যান্ড। দেখেন এটারও কিন্তু লেবেল টেবেল সব লাগানো আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, একবারে পানির রেটে দিয়ে দিচ্ছি। তো এই আরেকটি প্যান্ট আছে, এটা জি স্টারের প্যান্ট, যারা জি স্টারের প্যান্ট চান তাদের জন্য এই প্যান্টটি। দেখেন এগুলোর কিন্তু বাটন গুলো অরিজিনাল লাগানো আছে, জি স্টারের রিপিট গুলো অরিজিনাল লাগানো থাকবে, জিপারটা অরিজিনাল ওয়াই থেকে জিপার পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এগুলো কিন্তু যারা হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া যাবে, আর হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নশো পঞ্চাশ টাকা। এর আরেকটি প্যান্ট আছে আমেরিকান ইগলের, দেখেন এই প্যান্টটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ, এগুলো ডিফারেন্ট ওয়াশ, কমন ওয়াশ না, এগুলো জিন্সের ভিতরে খুব কমই পাওয়া যায় এই ওয়াশগুলো। এটাও কিন্তু ব্যাক সাইডটা খুবই সুন্দর, আর ফ্যাব্রিক কিন্তু স্টিচ, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইস। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা পুলিশের, যারা পুলিশের প্যান্ট চান তাদের জন্য। দেখেন এখানে কিন্তু এই যে খুদাই করে লেখা আছে পুলিশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর।
খুবই চমৎকার। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই আরেকটি প্যান্ট আছে ফিশবনের, অ্যাশ কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, এটা ফিশবনের। এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছে অনলি সাতশো টাকা, একবারে রিজনেবল প্রাইস। এই আরেকটি প্যান্ট আছে, এটা ইগলের প্যান্ট, খুবই চমৎকার একটি প্যান্ট। আর প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটি ন্যারো শেপের ভিতরে থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্যান্ট আছে, এটা ইউএস পোলোর প্যান্ট, খুবই সুন্দর। এই ওয়াশটাও ব্যাক সাইডটা দেখেন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, একবার রিজনেবল প্রাইস। তো এখন আমরা কিছু আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো, যেটা হলো রকিশের ভিতরে। যারা অরিজিনাল রকিশের প্যান্ট চান তাদের জন্য দেখেন স্টাইলিশের ভিতরে খুবই সুন্দর কিন্তু ওয়াশটা, হালকা মানে ফ্যাশনেবল। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলো। এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ এবং ন্যারো শেপের ভিতরে, ফুল স্টিচ। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রকিশের এই আরেকটি কালার আছে, এটা একবারে আপডেট কালার, লাইট ওয়াশের ভিতরে। যারা লাইট ওয়াশ চান তাদের জন্য খুবই সুন্দর কিন্তু দেখেন। এগুলোরও কিন্তু প্রত্যেকটা প্যান্টের original button, care label, repeat সব পেয়ে যাবেন। এটার ফ্যাব্রিক থাকবে আবার নিট ডেনিম ফ্যাব্রিকের ভিতরে। দেখেন এই যে কেয়ার লেভেলটাও দেখাই দিই, কেয়ার লেভেলটা দেখেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। এই আরেকটি প্যান্ট আছে ব্লু ওয়াশ রকিশের, এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন ব্যাকসাইডটাও খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের অরিজিনাল বাটন, রিপিট সব লাগানো আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলোর প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্যই কিন্তু এই প্রাইসটা। এই আরেকটি প্যান্ট আছে রকিশের ব্লু ওয়াশ, এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ, এটা রকিশের। এটার প্রাইস আবার একটু কম আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রকিশের আরো একটি কালার আছে অ্যাশ কালারের ভিতরে, যারা একটু অ্যাশ কালার চান তাদের জন্য এই প্যান্টটি দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি জিন্স। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য এই প্রাইসটা। এই আরেকটি প্যান্ট আছে রকিশের, এই প্যান্টটা খুবই চমৎকার, ব্লুর ভিতরে ফেক। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপের, কোনো কিছুই করা লাগবে না, নিয়ে কাটাকাটি চাপাচাপি কোনো ভেজালই নাই। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা, একবারে পানির রেটে। আর প্রত্যেকটা প্যান্টের সিলি ফিনিশিং গুলো কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। তো এই আরেকটি প্যান্ট আছে, এটা হলো অরিজিনাল কিংফিশারের। যারা কিংফিশারের প্যান্ট চান তাদের জন্য এই প্যান্টটি।
ন্যারো শেপের খুবই চমৎকার একটি ওয়াশ। আর এই প্যান্টটা কিন্তু এখানে খুদাই করা লেখা আছে, কিংফিশারের লেভেলটা দেওয়া আছে, ব্যাক সাইডে তাদের মনোগ্রাম দেওয়া আছে, আর ব্যাক সাইডের ফিনিশিংটাও সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল প্রাইস। এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা মাইশা ফ্যাশন ছাপ্পান্ন নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। যদি আমাদের প্যান্টের কালেকশন গুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।